You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
G. Hmm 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 জি। ইনশাআল্লাহ। জি। জি। ঢাকা। হুম। আ দুজনই। দুজনই, কারণ আমি আসলে মানে অপূর্ব ভাইয়া এবং সজল ভাইয়া দুজনের সাথেই কাজ করেছি এবং আমি অনেক গ্রেটফুল তাদের কাছে, কারণ তারা দুজনই অনেক বেশি কোঅপারেটিভ, দুজনই অনেক বেশি সাপোর্টিভ, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সো দুজনই। আহ শাকিব খান। না, আমি ডিপ্লোম্যাট হচ্ছি না, আমি একদমই ডিপ্লোম্যাট হচ্ছি না। জি। হুম। অপু বিশ্বাস। হুম। আমি এটা অ্যান্সার করব না, এই ক্ষেত্রে একটু ডিপ্লোম্যাট হতে হবে, কারণ আসলে আমি দুজনকে অনেক বেশি শ্রদ্ধা করি এবং দুজনেরই মানে ইন্সপিরেশনের জায়গায় দুজন দু জায়গায় আছেন। তো আসলে দুজনের মধ্যে চুজ করাটা খুবই ডিফিকাল্ট। এটা আপনি অনেক বেশি হার্ড কোয়েশ্চেন জিজ্ঞেস করে ফেলেছেন। মাধুরী দীক্ষিত।
হাম আপকে হ্যাঁ কন, কেয়ামত সে কেয়ামত। হুম হুম আমি আসলে এখন আমি একটা কোর্স করছি এখানে, সো কোর্সের ব্যস্ততায় কাটছে, আহ, টুকটাক স্ক্রিপ্ট লিখি এবং যেটা বললাম আমি আসলে নিজেকে সবসময় ক্রিয়েটিভ এরিনা গুলার সাথে ব্যস্ত রাখতে খুব পছন্দ করি। সেটা বই পড়া হোক, স্কেচ করা হোক, আহ, কিছু লেখা হোক, আহ, বা একটা নাচ করা হোক, যোগা করা হোক, আমি আসলে সব এসবের মধ্যে ব্যস্ত থাকতে পছন্দ করি। সিনেমা দেখা হোক, অনেক বেশি সিনেমা দেখি। এসবের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে চেষ্টা করি যাতে সবকিছু আহ, থেকে একটু স্থির থাকতে পারি এবং আহ, নিজেকে এনরিচ করতে পারি। এছাড়া অনেক ঘোরাঘুরি হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আহ, এই মুহূর্তে অনেক বেশি ভালো লাগছে কারণ ঢাকা এফ এম আমাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে। আমার আহ, মনে যেসব কথা ছিল যেগুলো আমি এতদিন আসলে ঠিকভাবে এক্সপ্রেস করতে পারছিলাম না, কারণ এদিকে আমার ফেসবুকও হ্যাকড, তাছাড়া ওরকম কোনো প্রপার প্ল্যাটফর্ম নেই যেখানে আমি কথা বলে আমার মনের কথাগুলো বুঝাতে পারবো, আমার ফ্যান ফলোয়ার হোক বা দেশের মানুষদের হোক, যে আমি এক্সপ্লেইন করতে পারবো আমার এখন স্টেটটা কিরকম। সো ঢাকা এফ এম কে অনেক ধন্যবাদ, কারণ এই মুহূর্তে অনেক বেশি হালকা লাগছে নিজেকে কথাগুলো বলতে পেরে। হুম, আচ্ছা। ওকে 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 ওকে। ধুরন্ধর বলতে না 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 না, আমি আহ, মানে এ- একটু যদি আরেকটু সহজ করে বলে তাহলে বুঝতে। বুদ্ধিমান, বুদ্ধিমান হলে চালাক, চালাক হলে সাবিলা নূর। Except me, Salman. হ্যাঁ, চালাক, হ্যাঁ।
আহ ভাইয়া, আপনি এত এত প্রেজ করছেন, আমি তো পুরাই উড়ে যাচ্ছি। তসিফ। তসিফ। কিপটা the great, Soumik. Souvik. Um, Siam. না, সিয়াম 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 সিয়াম। ইরিটেটিং, বাট আমার সবচেয়ে ফেভারিট সালমান। জেন্টলম্যান, আমার বেস্ট ফ্রেন্ড তসিফ। তসিফ এবং সিয়াম দুজন। ড্রিম পার্সোনালিটি এমনই হওয়া উচিত, বিপাশা হায়াত। এমন কি এখন এমন কেউ এখনো নেই। আমি খুব সুন চলে আসছি। আমি অগাস্টের এক তারিখে রওনা দিব, সো ইনশাল্লাহ দু তারিখে পৌঁছে যাব।
অনেক অনেক অনেক, মানে আসলে আমি শব্দে বোঝাতে পারবো না আমি এত মিস করেছি। কারণ আমি প্রতিদিন সকালে উঠে ভাবতাম এখন তো এখানে তো আর কোনো আহ সঠিক সময় নেই যেখানে আমি উঠছি, যে কোনো সময় যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠছি। বাট আমার মনে হয় যে ইস, শুটিং থাকলে আমার কল টাইম এতটাই থাকতো, আমি তার দু ঘন্টা আগে ঘুম থেকে উঠতাম, আমার ব্যাগ রেডি করতাম, মেকআপ রেডি করতাম, তারপর শুটিং এ যেতাম, সবাই মিলে একসাথে অ্যাক্টিং এর ফাঁকে ফাঁকে গল্প করতাম, আড্ডা দিতাম, সবকিছু অনেক মিস করেছি। আমার যারা ক্লোজ ফ্রেন্ডরা যারা আছে, কলিগরা যারা আছে, তসিফ, সালমান, সিয়াম, সাফা, সবাইকে অনেক মিস করেছি। ওদের সাথে আবার দেখা করতে অনেক বেশি এক্সাইটেড। আর এছাড়া যখন আমি বাইরে খেতে যাই বা যখন আমি কোথাও শপিং করতে যাই, মানুষ যখন আমাকে এত এত ভালোবাসা দেয়, সেটা অনেক বেশি মিস করেছি। কারণ আহ ভালোবাসা, আপনি শুরুতেই বলেছিলেন যে সবাই আসলে এতটা লাকি হয় না, এত মানুষের ভালোবাসা যারা পেতে পারে তারা যতটা লাকি। সো আমি নিজেকে অনেক বেশি লাকি মনে করি এবং অনেক বেশি গ্রেটফুল যে মানুষ আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি সাপোর্ট দিয়েছে। সো তাদের ভালোবাসাটা অনেক বেশি মিস করেছি, আহ তাদের সাপোর্ট আর তাদের মোটিভেশন অনেক বেশি মিস করেছি আমার কাজের প্রতি, যাতে আমার আহ প্যাশনটা আরো বেশি বেড়ে যায়, সেটা অনেক বেশি মিস করেছি। সো ইনশাল্লাহ সবকিছু মিস করার পর ফাইনালি আর কিছুদিনের মধ্যেই দেশে ফিরে আবার আগের মতো কাজে ফিরে যাব।